একটা ফেসলেস ইউটিউব চ্যানেল অথবা ফেসলেস ফেসবুক পেজ আপনি ক্রিয়েট করার আগে সবার প্রথমে আপনার অনেকগুলো কপিরাইট ফ্রি ভিডিও ফুটেজ আপনার থাকতে হবে। সেরা পাঁচটা ওয়েবসাইট দেখিয়ে দিব যেখান থেকে আপনি ভিডিও ডাউনলোড করে আপনি যে কোনো চ্যানেল অথবা পেজ যে কোনো ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ copyright free. Free copyright video download করার জন্য ফার্স্টে আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন অথবা গুগলে চলে যাবেন। তো আমি সাজেস্ট করবো ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ফ্রি ভিডিও ফুটেজের জন্য আমি সবার আগে রাখবো পিক্সেলসকে, ঠিক আছে। তো আমি এখান থেকে সার্চ বারে লিখবো যে Pixels, সবার আগে চলে আসছে যে Pixels, এই Pixels লেখাটা টাচ করবো। সবার প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই এই ওয়েবসাইটটা আপনারা দেখে রাখুন, এই ওয়েবসাইটের উপর আপনারা টাচ করবেন। তো সবার প্রথমে যে ওয়েবসাইটটা আসছে আমরা সবার প্রথমে ওয়েবসাইটের উপর টাচ করলাম। এখানে টাচ করার পর আপনারা চাইলে এখান থেকে আপনার জিমেল দিয়ে আপনি এখান থেকে লগ ইন করে নিতে পারবেন। তো আমি আপাতত আপাতত আমি এখান থেকে লগ ইন করছি না, আমি এখান থেকে জাস্ট আপনাদেরকে দেখাই। এই যে এই যে ফটো দেখতে পারবেন যে আপনাদের মন মতো সবার প্রয়োজন হয় কিন্তু ভিডিও নিয়ে, তো এখান থেকে এই যে ভিডিওতে টাচ করবেন। ভিডিওতে টাচ করার পর এক একজনে কিন্তু এক এক ধরনের ভিডিও পছন্দ করেন, সব ধরনের ভিডিও আপনি এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে সব ধরনের আপনি এখানে ভিডিও ফুটেজ পেয়ে যাবেন, অনেক অনেক ভিডিও ফুটেজ পেয়ে যাবেন। এখানে লাখ লাখ ভিডিও ফুটেজ আছে ফ্রি, সম্পূর্ণ কপিরাইট ফ্রি। তারপর আপনি যদি আপনার পছন্দের কোনো ভিডিও থাকে তো এখান থেকে আপনি সার্চ করতে পারবেন যে আমি এখানে লিখলাম যে ভিলেজ, ভিলেজ লেখার সাথে সাথে এখানে ভিলেজ লেখাটা আসবে, এখানে টাচ করে দিলাম। তো এখন দেখবেন যে আপনাদের সামনে যত ভিলেজের মানে ভিডিও আছে, ভিলেজ রিলেটেড ধরনের গ্রাম্য ভিডিও, এই যে গ্রামীণ ভিডিও যতগুলো আছে সবগুলো এখানে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই যে এই সবগুলো কিন্তু গ্রামীণ ভিডিও, এই সবগুলো গ্রামীণ ভিডিও আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন। তো এই পিক্সেলসের ভিডিওগুলো ব্যবহার করে আপনি দারুণ ভিডিও তৈরি করতে পারবেন ফেসলেস চ্যানেলের জন্য বা ফেসলেস ফেসবুক পেজের জন্য। আমার লিস্টে আমি সেকেন্ড যে ওয়েবসাইটটাকে রাখবো সেটা হচ্ছে Pixabay. Pixabay, এই যে Pixabay আমি লিখে দিলাম। এই যে Pixabay লেখার সাথে সাথে উপরে যে ওয়েবসাইটটা আসবে উপরে ওয়েবসাইটটাতে টাচ করবেন। দেন আবারও এখান থেকে জুম করে আমি আপনাদেরকে দেখাই। এই যে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে Pixabay, এই ফার্স্টের এই ওয়েবসাইটটাতে টাচ করবেন। এখানে টাচ করার পর এখানে দেখবেন হাজার হাজার ভিডিও ফুটেজ আপনি এখানে পেয়ে যাবেন। হাজার হাজার বললে ভুল হবে, লাখ লাখ ভিডিও ফুটেজ, ঠিক আছে। এখানে ফার্স্টে ছবিও পেয়ে যাবেন, ভিডিও পেয়ে যাবেন, সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। যেহেতু আমি ছবি ভিডিও নিয়ে কথা বলতেছি, সব কিছু আপনি এখানে সাউন্ডও পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন এই Pixabay এই ওয়েবসাইটটিতে। তো একই প্রসেসে আপনার এখানে এই যে আপনি যদি এখানে ভিডিও চান, এখানে এই যে অপশন দেখতে পাচ্ছেন যে এখানে ফটো আছে, তারপরে এই যে এখান থেকে আপনি ভিডিও চাইলে ভিডিও সিলেক্ট করতে পারেন। আমি যদি ভিডিও সিলেক্ট করি, ভিডিও সিলেক্ট করার পর এখানে দেখবেন যে হাজার হাজার লাখ লাখ ভিডিও আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেন আপনি এখান থেকে সার্চ করবেন আপনার কোন রিলেটেড ভিডিও পছন্দ। জাস্ট এখানে একই প্রসেসে এই যে পিক্সেলসের মতো একই প্রসেসে আপনার কোন রিলেটেড ভিডিও পছন্দ এখানে সার্চ করে দিলে সেই রিলেটেড ভিডিও এখানে চলে আসবে। তো ধরুন আপনার একটা ভিডিও পছন্দ হলো, ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনি ভিডিওর উপর প্লে করবেন। ধরুন এই যে এবার ভিডিওর উপর প্লে করলেন, ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে এই যে উপরে কোনা যে এই যে ডাউনলোড আইকন আছে, ডাউনলোড আইকনের সাথে আপনি এখান থেকে এই যে ছোট্ট একটা আইকন দেখতে পারেন যে তীর আইকন, এই আইকনটাতে টাচ করবেন। রেজুলেশন কেমন রেখে আপনি এই ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন, আপনি যদি এখান থেকে এই যে আপনার ফোন যদি নর্মাল হয় তাহলে এখান থেকে অবশ্যই কম রেজুলেশনে ভিডিওটা ডাউনলোড করবেন। আপনার ফোনে যদি এইচডি সাপোর্ট করে তাহলে আপনি এখান থেকে এই যে রেজুলেশন বাড়িয়ে আপনি ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। ডাউনলোডে টাচ করবেন, ডাউনলোডে টাচ করার সাথে সাথে ভিডিওটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তারপর আমার লিস্টের তিন নম্বর যে ওয়েবসাইটটা হলো সেটা হচ্ছে কোভার। এই যে আমরা এখান থেকে সার্চে যাবো, সার্চে গিয়ে এখান থেকে আবারও লিখে দিব কোভার।
এই যে কোভার যে ওয়েবসাইটটা আছে, এই যে কোভার ওয়েবসাইটটাতে আমরা টাচ করবো। দেন আমরা এখান থেকে এই যে এই যে আমি সার্চ এখান থেকে আমি জুম করে আপনাদেরকে দেখাই, এই ওয়েবসাইটে আপনারা টাচ করবেন। এই ওয়েবসাইটে টাচ করার পর এখান থেকে আপনি একই প্রসেসে দেন আপনারা একই প্রসেসে আপনি এখান থেকেও সব ধরনের ভিডিও ফুটেজ পেয়ে যাবেন। ভিডিও সিলেক্ট করা আছে, সব ধরনের ভিডিও আপনি এখান থেকে সার্চ করে বা আপনি খুঁজে বের করবেন আপনার কোন ধরনের ভিডিও পছন্দ। তো আমার লিস্টের চার নম্বর ওয়েবসাইটটা হচ্ছে Mixkit। এই সার্চ বারে চলে আসবেন, Mixkit লিখবেন। দেন আপনারা এই যে ফার্স্টে যে ওয়েবসাইটটা পাবেন, এই ফার্স্টের ওয়েবসাইটে আপনারা এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর একই প্রসেসে Mixkit কিন্তু আপনি বিভিন্ন ধরনের মিউজিক পেয়ে যাবেন কপিরাইট ফ্রি। এগুলোকে Mixkit কিন্তু মিউজিকের জন্য সেরা। তো এখানে কিন্তু হাজার হাজার ভিডিও ফুটেজও কিন্তু আছে। এই সবগুলো ভিডিও ফুটেজ আপনারা একই প্রসেসে আপনারা একই প্রসেসে ডাউনলোড করতে পারবেন অথবা দেখে নিতে পারবেন। দেন আমার লিস্টে পাঁচ নম্বর যে ওয়েবসাইটটা হচ্ছে সেটা হচ্ছে ভিডিভো। এই যে ভিডিভো যে ওয়েবসাইটটা, এই যে আমি এখান থেকে সার্চ করলাম বিডি, এই যে ভিডিভো, এই ভিডিভো যে ওয়েবসাইটটা, এই ভিডিভো ওয়েবসাইটটা আমার লিস্টে পাঁচ নম্বরে রাখলাম। পাঁচ নম্বরে রাখার কারণ হচ্ছে এই ওয়েবসাইটটাতেও কিন্তু হাজার হাজার ভিডিও ফুটেজ অথবা ফটো রয়েছে। জাস্ট আপনার ক্রেডিটটা দিয়ে দেবেন যে Pixabay থেকে আপনার এই যে তারা যদি কোনো লাইসেন্স বা তাদের কোনো ক্রেডিট দিতে বলে, আপনি জাস্ট আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে সে তাদের একটা ক্রেডিট দিয়ে দিবেন। তো উপরে যে চারটা ওয়েবসাইট আমি আপনাদেরকে দেখলাম, সেখানে আপনি ভিডিওগুলো নির্দ্বিধায় মানে সম্পূর্ণ আপনার নিজের মতো করে আপনি ব্যবহার করতে পারবেন, কারো ক্রেডিট দেওয়া লাগবে না বা কোনো রকম কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আসার কোনো প্রকার সম্ভাবনা নেই বা আসবেই না। তো এই ছোট্ট ভিডিওটি থেকে যদি আপনার উপকৃত হন অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন। এরকম আরও আরও দরকার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।